Dear viewers, Trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের বদলিতে যে নীতিমালা প্রকাশ হয়েছে সে নীতিমালা অনুযায়ী যেভাবে আবেদন করতে হবে এবং যেভাবে এই বদলি কার্যকর হবে ঠিক সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এর আগে আমি দুটি ভিডিও করেছি বদলি নীতিমালার ওপরে এবং সেই ভিডিওগুলোতে আমি দেখিয়েছি যে এই নীতিমালায় কী ত্রুটি রয়েছে এবং এই ত্রুটিগুলো কীভাবে সমাধান করা যেতে পারে, এছাড়া এই নীতিমালা কার্যকর হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে এবং এই নীতিমালার ভালো দিকগুলো আমি আলোচনা করেছি বিগত দুইটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে যেসব এমপিভুক্ত শিক্ষক আর শিক্ষিকারা বদলি নেওয়ার জন্য আবেদন করবেন তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওতে আমি চেষ্টা করব তারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন ক্ষেত্রে কী কী কৌশল অবলম্বন করলে তাদের বদলিটা একেবারে হওয়ার সম্ভাবনা আছে, ঠিক সেই বিষয়গুলো নিয়ে। তো আর আমি যে কথা সবসময় বলে থাকি ভিউয়ার্স, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তো এই জন্যই বলছি যে একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, আর একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার অনুরোধ করে দেবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশপ্রাপ্ত হয়ে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকরা পেতে যাচ্ছেন বদলির সুযোগ। এজন্য NTRCA সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2024 প্রণয়ন করে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এটা আমরা সবাই জানি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এই নীতিমালা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে গত আগস্টে পারস্পরিক বদলির যে নীতিমালা প্রকাশ করা হয়েছিল সেটা বাতিল করা হয়েছে। বদলি নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশির মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদনের নিষ্পত্তি করতে পারবেন। এজন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আমরা একটা একটা করে আলোচনা করব এবং সেগুলো যখন আমরা অনলাইনে অ্যাপ্লাই করব এই শর্তগুলো মেনে চলার চেষ্টা করব। এই নীতিমালা স্বয়ংক্রিয়ভাবেই কিন্তু সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত NTRCA সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের NTRCA সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। ভালো করে লক্ষ্য করুন, শুধুমাত্র NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের অর্থাৎ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে এই নীতিমালা কার্যকরী হবে। কমিটির হাতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু এই নীতিমালা কার্যকর হচ্ছে না।
এখন চলুন বদলির সাধারণ শর্তাবলীগুলো কী কী সেগুলো একটু দেখে নেওয়া যাক। Ntrca প্রতিষ্ঠানভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে, অর্থাৎ প্রত্যেক বছর 15 সেপ্টেম্বরের মধ্যে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করবেন শিক্ষকরা। 30 নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে। যদি এভাবে হয় তাহলে অনেক সুন্দর এবং সুশৃঙ্খল একটি প্রক্রিয়া বলে আমি মনে করি। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলার বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলি আবেদন করতে পারবেন। এখানে যে শর্তটা দেওয়া হয়েছে সেটা দেখুন, সর্বপ্রথম নিজ জেলায় আবেদন করতে হবে। যদি নিজ জেলায় শূন্য পদ না থাকে তবে নিজ বিভাগের অন্য জেলা, অর্থাৎ আপনি ইচ্ছে করলেও নিজ বিভাগের অন্য জেলা আবেদন করতে পারবেন না যদি আপনার জেলায় শূন্য পদ ফাঁকা থাকে বা শূন্য পদ থাকে। এটা একটি ঝামেলা, অনেক সময় অনেকে নিজ বিভাগে অন্য জেলায় সেটেল হতে চায়, কিন্তু যদি এই সত্যটা আমার কাছে মনে হয় একটু ঝামেলাপূর্ণই হবে। সবাই যে নিজ জেলায় বদলি চায় তা কিন্তু না, সবাই সবার সুবিধা মতন জেলায় বদলি চায়। সেটা হতে পারে তার নিজ জেলা নয়, তার পার্শ্ববর্তী জেলা হতে পারে, তার বিভাগের অন্য একটি জেলাও হতে পারে। তো যাই হোক, এটা নিয়ে পরে কথা হতে পারে বা আলোচনা হতে পারে বা সংস্কার হতে পারে। এরপরে দেখুন, প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। অর্থাৎ চাকরিতে যোগদান করেই 2 বছরের মধ্যে আবেদন করা যাবে না। চাকরির বয়স একটা প্রতিষ্ঠানে 2 বছর হলে, অর্থাৎ আপনাকে প্রথম প্রতিষ্ঠানে 2 বছর চাকরি করতে হবে, তারপর আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখুন, বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ দ্বিতীয়বার যে বদলি যদি আপনি নিতে চান তাহলে বদলি হয়ে ওই প্রতিষ্ঠানে আবার 2 বছর চাকরি করতে হবে এবং তারপরে আপনি বদলির আবেদন আবার করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ 3 বার বদলির সুযোগ পাবেন। এটা ভালো দিক, কারণ মেয়েদের বিবাহের ব্যাপার থাকে, তাদের স্বামীর কর্মস্থলে বদলির বিষয়টি এখানে হয়তোবা ভবিষ্যতে যুক্ত হবে, তাদের জন্য 3 বার সুযোগ দেওয়া হয়েছে। এটা আমি পজিটিভ বলে মনে করি। পরে দেখুন, একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব অগ্রাধিকার বিবেচনা করে বদলি দেওয়া হবে, স্বাভাবিক। পরেরটা দেখুন, চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। এখন প্রথম যোগদানের তারিখ এখানে একটু কনফিউশন থেকে যায় যে অনেকে প্রথম যোগদান করেছেন কিন্তু তার 2 মাস বা 3 মাস পরে এমপিও হয়েছে। এখন সেই এমপিও ভুক্তির তারিখ থেকে না প্রথম যোগদানের তারিখ থেকে গণনা করা হবে, এটা একটু ধোঁয়াশা রয়ে গেছে। আপনাদের মন্তব্য অবশ্যই এ ব্যাপারে কমেন্টসে জানাতে পারবেন।
এরপরে দেখুন, একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারীর কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সবার জন্য প্রযোজ্য করতে হবে। এরপরটা দেখুন, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলায় হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সবার জন্য প্রযোজ্য করতে হবে। এ দুটি শর্ত আপনারা ভালো করে বুঝবেন, বোঝার পরে আবেদন করবেন। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলা হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার দূরত্ব গণনা করা হবে। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে বা একটি জেলায় একাধিক আবেদন করেছে কিন্তু সবাই অন্য জেলার, সেক্ষেত্রে অন্য জেলা থেকে সেই জেলার দূরত্ব গণনা করা হবে বা বিবেচনা করা হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অর্থাৎ দূরত্ব পরিমাপের জন্য একটা জনপ্রশাসনের মডেল রয়েছে, এটা আপনারা দেখে নেবেন, এর বিষয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, সেটা অনুসরণ করা হবে। পরটা দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনা বা বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। অনেক সময় অনেকে ভুল তথ্য দিবে, ঠিকানা বা অনেক সময় দেখা যায় এরকম, তাদের জন্য শাস্তি ব্যবস্থা রয়েছে। দলীয় কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর Ntrca অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ সম্পন্ন করবে। অর্থাৎ এখানে দলীয় কার্যক্রমটা বোধহয় ভুল রয়েছে নীতিমালাতে, এখানে বদলির কার্যক্রম হবে সম্ভবত। অর্থাৎ এই বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে মানে Ntrca অবশিষ্ট শূন্য পদের জন্য নিয়োগের সুপারিশ করবে আর কি। আচ্ছা, যাই হোক, শেষ যে সত্য সেটা লক্ষ্য করুন, একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। আমার কাছে মনে হয় এই বিষয়টা সবচেয়ে কঠিন। আমি এর আগে ভিডিওতে দেখলাম একজন শিক্ষক কমেন্টস করেছেন যে এ ধরনের বক্তব্য দেবেন না। আমি কেন? আমি সেখানে বলেছি যে কোনো কোনো প্রতিষ্ঠানে 10 থেকে 15 জন শিক্ষক ইতোমধ্যে NTRCA মাধ্যমে নিয়োগ হয়ে গেছে। এখন যদি সেসব প্রতিষ্ঠানে প্রত্যেক বছর একজন করে শিক্ষক বদলির সুযোগ পান, তাহলে 15তম যে শিক্ষক তাহলে তার বদলি পেতে পেতে 15 বছর লাগবে। এখন উনি বলেছেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নাকি 2 থেকে 3 জন, এটা ভুল তথ্য। আপনি আপনার এলাকায় খবর নিয়ে দেখবেন এমন কিছু কলেজ রয়েছে, এমন কিছু মাদ্রাসা রয়েছে, এমন কিছু স্কুল রয়েছে যেখানে ইতোমধ্যে এই 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ হয়েছে এবং সেখানে 10, 12, 15টা পর্যন্ত শিক্ষক NTRCA মাধ্যমে নিয়োগ হয়েছে। এবং সেসব প্রতিষ্ঠানে যদি প্রত্যেক বছর একজন করে বদলি হয়, তাদের বদলি আবেদন করে বদলি পেতে অনেক সময় লেগে যাবে। এবং এটা আমার কাছে মনে হয় এটা একজন করে শিক্ষক বদলির সুযোগটা বৃদ্ধি করে আমার মনে হয় 3 থেকে 4 জন করা উচিত হবে। তো আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন।
বদলির প্রক্রিয়া কিভাবে হবে? মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইনে আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। বদলিকৃত শিক্ষকদের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। অনেকে বদলির আবেদন আবেদন করে এটা আমার অধিকার বলে দাবি করবেন, এমনটা কিন্তু করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশদারির 10 দিনের মধ্যেই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকদের অবমুক্তি নিশ্চিত করবেন। অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠান দেখা গেল ট্রান্সফার ছেড়ে দেবে না, সেটা কিন্তু করতে পারবে না। 10 দিনের মধ্যে ওনাকে মঞ্জুর করতেই হবে, আর তাছাড়া হয়তো বা অটোমেটিকলি মঞ্জুর হয়ে যাবে। অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ট্রান্সফার নিলেন অথচ 10 দিনের মধ্যে যোগদান করলেন না, তাহলে কিন্তু হবে না। 10 দিনের মধ্যে নতুন প্রতিষ্ঠানে বা বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, NTRCA ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত বিষয়গুলো কর্মকাল হিসেবে গণনা হবে। অর্থাৎ এর মাঝে যে আপনি 10 দিন চাকরি করলেন না, এটা কিন্তু আপনার কর্মকাল হিসেবেই গণনা করা হবে। অনেকে মনে করতে পারে 10 দিন কি তাহলে আমার চাকরি ফাঁকা, মানে বেতন পাবো না? না, আপনি পাবেন, এটা চাকরি কর্মকাল হিসেবে গণনা করা হবে। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে বর্তমানে জারিকৃত স্কুল কলেজের বদলি নীতিমালা। এই নীতিমালাতে কিছু সংশোধন হয়তোবা সামনে আসবে, সেটা আমরা দেখার অপেক্ষায় রয়েছি। এছাড়াও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দাবির মুখে হয়তোবা শূন্য পদে বদলি নীতিমালা এসেছে সত্য, কিন্তু সমপদে সমগ্র, অর্থাৎ স্কুল থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে স্কুল, স্কুল থেকে কলেজ, সরি মাদ্রাসা থেকে কলেজ, মাদ্রাসা থেকে কলেজ, কলেজ থেকে মাদ্রাসা, আবার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কলেজ মাদ্রাসা, আবার মাদ্রাসা কারিগরি কলেজ থেকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এই বদলি নীতিমালাটা যতক্ষণ পর্যন্ত কার্যকরী না হবে ততক্ষণ পর্যন্ত এই যে নীতিমালা কার্যকর হয়েছে এটা আসলে অ্যাপ্লাই করা যাবে কি না বা এর বিরুদ্ধে রিট হবে কিনা সেটা সন্দেহ রয়ে গেছে। তো ভিউয়ার্স, তো এটাই ছিল বদলির নীতিমালা সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।